देख सकते हैं हमारा चड्डी गीला कर।
ও বুড়োর এটা ঠাড়ো হয়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তার আগে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও ভিডিওটা। চলো ভিডিওটা শুরু করে যাক। এই ভিডিও থেকে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর হেডফোন ব্যবহার করবে।
বন্ধুরা, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে বাসি কাজ সেরে নিচ্ছি। বাসি
কাজ ওইভাবে ছাড়ে আমি জানতাম না।
শাড়ির সাথে এই ব্লাউজটা কি সুন্দর লাগছে আর আমাকে কি সুন্দর
তুমি শাড়ি পরেছো, ব্লাউজ পরেছো, হাগু করলে ওটাও দেখালে না।
লাগছে আর আমাকে কি সুন্দর লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানিও।
খুলে দিলে আরও ভালো লাগবে, এটাই কমেন্ট আমি জানাতে চাইছি।
মশারি টাঙিয়ে এরা শুয়ে পড়ছে, আমিও শোবো।
তোমার অত চুলকানি আর ওটা মেশিন ঢাকা জিনিসটা বার করে নিয়েছো।
তোমাদের কি সববার লাঞ্চ হয়ে গেছে?
আমার তো লাঞ্চ হয়নি, আমি তোমার লাঞ্চটা করবো, আসো একসাথে করবো।
नहीं, अभी और सुनिए।
ওসব ব্র্যান্ডেড ড্রেস পরে লাভ নেই, শান্তি তো শুধু খোলা।
তুমি ঠিকই বলেছো, ব্র্যান্ডেড ড্রেস পরে লাভ নেই। তুমি কি ব্র্যান্ডেড না ও ব্র্যান্ডেড?
दोस्तों बुढ़ऊ देख सकते हैं हमारा चड्डी गीला कर।
ও বুড়োর এটা ঠাড়ো হয়।
नहीं, अभी और सुनिए।
जब होगा रस लीला तो सामान ढीला होगा ही। तो
রাজলীলা করে তো একটু ইয়ে হবে, কিন্তু তোমার এই বয়সে দাঁড়াই।
Good morning.
হ্যাঁ হ্যাঁ গুড মর্নিং, হ্যাঁ হ্যাঁ গুড মর্নিং। ওইভাবে গুড মর্নিং করা যায়, আমি তো আগে জানতাম না।
ছিল মাইরা দিমু, আর মুখে আমি মুইতা দিমু। আর
কমেন্ট লাইকের জন্য আমি ওয়েট করছি।
ও তুমি আমাদের কমেন্ট লাইকের জন্য ওয়েট করছো না দেখানোর জন্য ওয়েট করছো, এইটা আগে বলো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? আশা করি ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটাকে অবশ্যই তোমরা প্রথমবার দেখে তো সাবস্ক্রাইব করে নিও আর কমেন্ট করে জানিও যে কোন পার্টটা ভালো লেগেছে আর কাকে রোস্ট করবো এটা নিয়ে কমেন্ট করে জানিও। আর তোমরা প্রথমবার দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও, পরিমাণে শেয়ার করে দিও আর লাইক করে দিও, ঠিক আছে? আর নেক্সট ভিডিও দেখাবে। বাই।